সুপ্রিয় খামারি ভাইরা, এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাং রোলিং ডিজিজ বা টার্নেটিভ ডিসকানেশিয়া রোগে আক্রান্ত। যাই হোক, হঠাৎ খামারির ফোন, ওই ওনার ফোন পেয়ে এখানে আসার পর এটা সবকিছু অবজারভেশন করলাম, অবজারভেশন করে এটা চিকিৎসায় যাব। কিন্তু এই রোগে আপনারা যে সিমটম গুলো দেখতে পাবেন, এখানে যে মুখ দেখতে পাচ্ছেন সে জিহবা বের করবে, জিহবা বের করে অনেক সময় নড়াচড়া করবে, মুখ দিয়ে ফেনা আসবে। ইভেন আমরা এই রোগে যে বিষয়টা দেখতে পারি সেটা হচ্ছে মাঝে মধ্যে মিনারেলস এর অভাবের কারণেও এরকম হয়ে থাকে। যাই হোক, এখানে আসছি, সবকিছু অবজারভেশন করে এখন এটা চিকিৎসা দিব। ভিডিওটি দেখতে থাকেন, ধন্যবাদ। যাই হোক, আপনাদের খামারে যদি এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই দ্রুত একজন ভেটেরিনারিয়ান ডাক্তারের মোতাবেক চিকিৎসা প্রদান করবেন, কেননা আপনার অবহেলার কারণেই আপনার গৃহপালিত পশু অযত্নে থাকবে এবং সে রোগাক্রান্ত থাকবে।
ভালো ভালো।
খুব শান্ত
আমার ওই কইলাম কি ভালো ঠিক আছে।
শিওর 5000 টাকা দিয়ে দাও।
আমি
এখন ওই যে গলা খোলাটা কইছি না, 5000 টাকা দিও, ঠিক করে দিন।
এনে বেচে খেয়েছি, বেচে।
যাই হোক, এটার চিকিৎসা শেষ করলাম। আপনার হচ্ছে খামারি ভাইয়ের জন্য দোয়া রাখবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।